আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জয়নাল আবেদিন জামাল মিয়া মসজিদুল আল আকসা টিভি চ্যানেলের পক্ষ থেকে আবারও এসেছি মালদ্বীপ মালে মেন শহর সুলতান পার্কে কালের ব্রিজের উপর। বন্ধুরা, ওই যে দেখেন কত সুন্দর সুন্দর মাছ। মাছগুলো দেখতে কীরকম দেখা যায়, মাছের কি নাম বন্ধুরা আপনারা সবাই বলবেন ইনশাল্লাহ। অত্যন্ত সুন্দর মাছগুলা দেখেন, কালের মধ্যে মাছগুলা একসাথে হচ্ছে, মাছগুলা সমস্ত মাছগুলো একসাথে হচ্ছে বন্ধুরা। অত্যন্ত সুন্দর দেখতে, কীরকম দেখা যায় বিস্তারিত কমেন্টের মাধ্যমে আপনারা বলবেন। আমার কলিজার ভাই ও বোনেরা, দেশে এবং দেশের বাহিরে দেখিয়া কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে বলবেন, কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। মাছের কোনো অভাব নাই বন্ধুরা। কত সুন্দর সুন্দর মাছ বন্ধুরা। আমি জয়নাল আবেদিন জামাল মিয়া সবসময় চেষ্টা করি মসজিদুল আল আকসা টিভি চ্যানেলের মাধ্যমে সুন্দর সুন্দর ভিডিওগুলা দেখানোর জন্যে, ভালো ভালো আকর্ষণের ভিডিওগুলা সবসময় আমি চেষ্টা করি তুলে ধরার জন্য। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখা দেখতে আমাদের মসজিদুল আল আকসা টিভি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, আর আগে যদি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. কালের মধ্যে কী পরিমাণে মাছ বন্ধুরা। প্রিয় দর্শক আপনারাই দেখেন মালদ্বীপ মালে মেন শহর কালের মধ্যে কী পরিমাণে মাছ। প্রিয় ভাই ও বন্ধুরা, ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করুন। ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে তাহলে জানাইবেন এবং ইউটিউব ইউটিউবে দেখে দেখলেও জানাইবেন ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন। সব কিছু কত বড় মাছ বন্ধুরা। এবার আমি চলে যাব কালের ওই পাশে, ব্রিজের ওই পাশে বন্ধুরা। ওই যে দেখেন মাছগুলা স্রোতের মধ্যে কিভাবে উজাচ্ছে, যেমন পুকুরের মধ্যে মাছগুলা যেমনি বাসে এরকম বন্ধুরা। ওই যে অত্যন্ত সুন্দর মাছগুলা, মাছগুলা সত্যি অসাধারণ। এগুলো হলো কার্পু মাছ, বিদেশ বিদেশি কার্পু মাছ। এই যে এই যে সুতের মধ্যে উজায়া যাচ্ছে মাছগুলা, সুতের পানিতে উজায়া যাচ্ছে, কালের মধ্যে কালের মধ্যে উজায়া যাচ্ছে মাছগুলা বন্ধুরা।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুদ। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, ভিডিওটা দেশে এবং দেশের বাইরে থেকে কে কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন, অতি তাড়াতাড়ি বলবেন। আমার এক বাংলাদেশি ভাই কইতাছে টাকা লাগবো ভিডিও কলে এখানে। কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা অতি দ্রুত কমেন্ট করুন, অতি তাড়াতাড়ি দ্রুত কমেন্ট করুন। শুভ সকালের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি, গুড মর্নিং, শুভ সকাল প্রিয় ভাই ও বন্ধুরা। সুন্দরে সুন্দরে পাল্লা, না জানি কত সুন্দর তুমি আল্লাহ, না জানি কত সুন্দর তুমি আল্লাহ। সুন্দরে সুন্দরে পাল্লা, না জানি কত সুন্দর তুমি আল্লাহ, না জানি কত সুন্দর তুমি আল্লাহ। ওই যে দেখেন সুতার মধ্যে মাছগুলা কিভাবে উজাচ্ছে, মাছগুলা কিভাবে উজাচ্ছে সুতার মধ্যে বন্ধুরা। ভিডিওটা কেউ উপরে ধাক্কা দিবেন না, ভিডিওটা কেউ ভিডিওটা দেখতে মিস করবেন না। ওই যে দেখেন চলে যাচ্ছে মাছগুলা, ও ওইদিকে দক্ষিণ দিকে চলে যাচ্ছে সুতের মধ্যে, সুতের মধ্যে দক্ষিণ দিকে চলে যাচ্ছে। এখন ভিডিওটা কেউ উপরে ধাক্কা দিবেন না, দুই চার পাঁচ মিনিট সময় ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ মজা পাইবেন। এরকম আকর্ষণের ভিডিও দেখতে আমাদের মসজিদুল আল আকসা টিভি চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করুন। আর আগে যদি সাবস্ক্রাইব করে দেখেন, thank you so much. আমি জয়নাল আবিদিন জামাল মিয়া কিশোরগঞ্জ, এই মুহূর্তে কে বাস্তবে এখানে চলে আসছি আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্যে। এরকম আকর্ষণের ভিডিওগুলো আমি সবসময় মসজিদুল আল আকসা টিভি চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, ভালো ভালো ভিডিওগুলো দেখাই আমি। যাই হোক, আমি জয়নাল আবিদিন জামাল মিয়া মসজিদুল আল আকসা টিভি চ্যানেল থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি খুদা হাফেজ।